জয় হরি বল। আপনারা দেখছেন চালাও হরি চলো হরি ইউটিউব চ্যানেল। এখন আমরা সুন্দরবনের ঝড়খালিতে যে চিত্ত চাঁদ গোঁসাই আশ্রম আছে, সেই আশ্রমের অনুষ্ঠান দেখছি। এখানে দেখুন এই অন্ন রাখা হয়েছে ভক্ত সেবার জন্য। এখানে রন্ধনের কার্যকলাপ চলছে। এক একজন ভক্ত এক এক রকম ভাবে যতটা সম্ভব সাহায্য করছে। এখানে এই দেখুন তাওয়াতে অন্ন রান্না করা হচ্ছে এবং এরপরে চারিদিকটা আমি কিছুটা দেখাবো। অন্ধকার নেমে এসছে এবং দলে দলে ভক্তদের যে আশ্রমের মুখে, আশ্রমের অভিমুখে তাদের যে আগমন, সেই আগমন অলরেডি শুরু হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি প্রচুর সংখ্যক ভক্ত দলে দলে এখানে তাদের পায়ের ধুলি দিচ্ছেন। আর কিছুক্ষণ পরে মোটামুটি ঘন্টা দুয়েকের মধ্যেই আমরা বিভিন্ন জায়গা থেকে যে দল, সেই দল আসতে শুরু করবে। আমরা সেই ভিডিওগুলো দেখব। বিভিন্ন জায়গা থেকে দলগুলো আসবে। এখন এখানে আমি কিছুটা এই কিভাবে ভক্ত সেবা হবে এবং অক্লান্ত পরিশ্রম করে এই ভক্ত সেবার জন্য যে এখানে বিভিন্ন ভক্তরা সাহায্য করছে, বিভিন্ন কাজ করছে, সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরেছি। এটি সুন্দরবনের ঝড়খালি ত্রিদীপনগর কানমারি জায়গাটির নাম। এখানে এই আশ্রমটি দীর্ঘ 20 বছর ধরে এখানে আশ্রমটি রয়েছে। চিত্তচাঁদ গোসাই, সেই মণিচাঁদ গোসাইয়ের কথা অনুসারে এখানে এই আশ্রমটি নির্মাণ করার চেষ্টা করেছে এবং তিনি সফল হয়েছে। এই দেখুন, দূর থেকে যতটা সম্ভব আমি দেখাচ্ছি, পরে আমি কাছে গিয়ে দেখাবো। এখানে এই অনুষ্ঠানকে কেন্দ্র করে ছোট একটি মেলাও তৈরি হয়ে যায় সেদিনকার, যেদিন এখানে অনুষ্ঠান থাকে। তো মেলার দোকানগুলো আমি দেখাবো। ওখানে প্রচুর সংখ্যক লোকজন আপনি দেখতে পাবেন, ভক্তদের দেখতে পাবেন। এখানে মোটামুটি আপনার চলাফেরার জায়গাটুকুও থাকবে না, এত ভক্ত সমাগম এখানে হয় এই স্থানে।
তো দূর থেকে যতটা সম্ভব আমি দেখাবার চেষ্টা করছি, তারপরে এগিয়ে যাব। আর এদিকটা আমি দেখাচ্ছি, এখনো এখানে আপনারা ফাঁকা দেখছেন, কিছুটা জায়গা ফাঁকা আছে। এই জায়গাটাও ফাঁকা থাকবে না, এটাও ভক্ততে একদম ভর্তি হয়ে যাবে। এবং এর ডান সাইডে যে জায়গাটি রয়েছে সেখানে আমাদের ভক্ত সেবার জন্য যে প্রসাদ, সেই প্রসাদ বিতরণ হবে, সেই ভিডিও আমি দেখাবো। দূর থেকে দেখা যাচ্ছে ওখানে আমাদের চিত্তচাঁদ গোসাই বসে আছেন এবং আমি চেষ্টা করব কাছে গিয়ে দেখাবার। এবং আরেকটি গুরুত্বপূর্ণ কথা যেটা আমার মনে হয়, এই যে মণিচাঁদ গোসাই, এই মণিচাঁদ গোসাইয়ের যে যত রত্ন আছে, তিনি যত রত্ন তৈরি করে গেছেন, সেই রত্নদের মধ্যে এক অন্যতম রত্ন হচ্ছেন এই চিত্তচাঁদ গোসাই। কারণ হচ্ছে আমি এনাকে ছোটবেলা থেকে চিনি, অনেক ছোটবেলা থেকে আমি এনাকে চিনি এবং তিনি আমাদের মধ্যে আর কতদিন থাকবেন বলতে পারবো না। মোটামুটি 104 বছর বয়স তার হয়ে গেছে। আমি মনে করি এই মণি গোসাইয়ের যে রত্ন, এই চিত্তচাঁদ গোসাই, এনার সাথে যত আপনারা গুরু ভাই বোনরা আছেন একবার এসে অবশ্যই দেখা করে তার পায়ের ধুলি নিয়ে যাবেন। কারণ এ যে চিত্তচাঁদ গোসাই রয়েছেন, এই মণিচাঁদের একটি অমূল্য রত্ন এবং এই রত্ন যদি পায়ের ধুলি আপনারা নিতে পারেন তাহলে সেই মণিচাঁদ খুবই প্রসন্ন হবেন। কারণ হচ্ছে তিনি সবকিছুই তার নিজের চোখে দেখছেন। এই চিত্তচাঁদ গোসাইয়ের এই যে কাজকর্ম, এই দীর্ঘ 20 বছর ধরে এই সুন্দরবনের ঝড়খালিতে পড়ে থাকা, তার বাড়ি ঘরদোর সমস্ত কিছু সে ত্যাগ করে এখানে পড়ে রয়েছে। এই ভক্তদের জন্য এই আশ্রম সে নির্মাণ করেছেন মণিচাঁদের আশীর্বাদে, আপনারা দেখতে পাচ্ছেন। তা আমার অনুরোধ থাকবে, আপনারা যত ভাই বোনেরা আছেন, যদি এই ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে যায় তাহলে আপনারা অবশ্যই একবার এসে আপনাদের এই রত্নের সাথে, মণিচাঁদের এই রত্নের সাথে একবার দেখা করে যাবেন। আমি একটু সামনে থেকে দেখাবার চেষ্টা করছি এই আমাদের সেই চিত্তচাঁদ গোসাই, যাকে অনেকেই বিভিন্ন নামে জানতো।
এই সেই চিত্ত গোঁসাই, আমি আরেকটু ভালোভাবে দেখাবার চেষ্টা করছি কাছ থেকে। তো আপনারা অবশ্যই আসবেন এই মনির এই রত্নের কাছে, একবার এসে অবশ্যই দেখা করে যাবেন, তার ভালো লাগবে এবং তার চরণগুলি আপনারা যদি নিতে পারেন খুবই সৌভাগ্যপূর্ণ ব্যাপারটি হবে। কারণ হচ্ছে মনীষাদের কৃপা এর ওপরে সদাই বর্ষণ করে। ইনি সেই চিত্ত গোঁসাই। তো আমরা এরপরে চলে যাব, মোটামুটি দল আসার সময় হয়ে গেছে। তো আমরা কিছুটা সময় আশ্রমের চারদিকটা ঘুরে দেখে নেব, যেখানে আমাদের এই অনুষ্ঠানটিকে কেন্দ্র করে, এই বার্ষিক অনুষ্ঠানকে কেন্দ্র করে ছোট ছোট কি সুন্দর দোকানগুলো গড়ে ওঠে, মেলার মতো একটি পরিস্থিতি তৈরি হয়। ছোট ছোট বাচ্চারা এখানে আনন্দ করে, হরিনাম করে, হরিনাম শুনে, এবং সমস্ত ভক্তরা এখানে এসে হরিনাম শুনে প্রসাদ গ্রহণ করে। তো তারপর আমরা আরেকটু এগিয়ে যাচ্ছি এদিকটায়, দেখুন ছোট ছোট বাচ্চারা খেলছে। তো আমরা চলে যাবো এখন মেলার দিকে। তো এই ভিডিওতে সম্ভব না হলে আমি নেক্সট ভিডিওতে দেখাচ্ছি। জয় হরি বল।